সাতধাপড়া নদীর উপর নেই কোনো সেতু, ফলে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন এলাকার বাসিন্দারা। তবে দুটি বাঁশ পেতে কোনো রকমে নদীর এপার ওপার করছেন বাসিন্দারা। যদিও এই বিষয়ে কোনো হেলদোল নেই স্থানীয় প্রশাসনের, এমনটাই অভিযোগ। ঘটনাটি মাথাভাঙ্গা এক নং ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের পুটিমারি এলাকার। স্থানীয় বাসিন্দা কমলেশ বর্মন ও বিকাশ বর্মন বলেন, আগে বাঁশের সাঁকো ছিল, বর্ষা না আসতেই সেটি ভেঙে গিয়েছে। এর আগে স্থানীয় বাসিন্দারা স্বেচ্ছাশ্রমে দু একবার বাঁশের সাঁকো দিয়েছিলেন, কিন্তু সেটি ভেঙে যাওয়াতে আর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ফলে মূল রাস্তার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় অনেকটা ঘুর পথে যেতে হয় তাদের। স্কুল পড়ুয়ারা ঝুঁকিপূর্ণভাবে বাসের উপর ভর দিয়ে কোনো মতে স্কুলে আসেন। অভিযোগ, বহুবার স্থানীয় প্রশাসনকে জানানোর পরেও কোনো সুরাহা হয়নি। স্থানীয় বাসিন্দারা চান অতি দ্রুত বাঁশের সাঁকোটি তৈরি করার উদ্যোগ যাতে নেওয়া হয়। অন্যদিকে মাথাভাঙ্গা এক নং পঞ্চায়েত সমিতির সদস্য হেমন্ত বর্মন বলেন, বিষয়টি আমাদের নখদর্পণে রয়েছে। অতি দ্রুত নয়ারহাট গ্রাম পঞ্চায়েত থেকে বাঁশের সাঁকোটি তৈরি করার উদ্যোগ নেওয়া হবে।
কারণ হচ্ছে আমাদের এখানে একটা বাঁশের সাঁকো ছিল এপার ওপার হওয়ার জন্য, মেন রাস্তা যাওয়ার জন্য, সেটা এখন আপাতত নেই। তার জন্য এই ঝুঁকিপূর্ণ একটা বাসের ইয়ে দিয়েই যাওয়া আসা করছি আর কি। এরা এদেরকে অনেকবার বলা হয়েছে, তারপরে আমাদের নিজের স্বেচ্ছাশ্রম দিয়ে অনেকবার আমরা করেছি, ওরাও মাঝে মাঝে করে, কিন্তু এবছর করছে না কোনো কারণে হয়তো। তো তার মধ্যে বিষয় হচ্ছে আমাদের যে রাস্তাটা রয়েছে আর কি, অনেক ঘুরপথে যেতে হয় মেন রাস্তায় উঠতে গেলে, আর বাসের সাঁকোটা হলে আমরা খুব তাড়াতাড়ি মেন রাস্তায় পৌঁছতে পারবো। আর এইদিকে অনেক স্কুল পড়ুয়া রয়েছে, ছোটো বাচ্চারা রয়েছে, ওরাও এই দুটো বাসের উপর দিয়ে যাওয়ার যাতায়াত করছে। এতে একটা ঝুঁকিপূর্ণ কাজ হচ্ছে বা বাচ্চারা খুব সন্দেহজনকভাবে পার হচ্ছে। এখন চাচ্ছি এটা তো খুব তাড়াতাড়ি এটা ব্যবস্থা করার। আর বিষয় হচ্ছে আমরা অনেকবার বলেছি, বা আজকে থেকে না, গত বিশ বাইশ বছর ধরে একটা এরকম ভোগান্তির মধ্যে পড়ছি আমরা। এটার কোনো সুরাও হচ্ছে না। এটার কালভার্ট বা অন্য কোনো ব্যবস্থা বা এই রাস্তাটা গ্যাবেল করে দিত, তারও একটা ব্যবস্থা ছিল, সেটা ওরা করছে না। তো এরকম করে আর কি অনেক দিন ধরেই চলছি। কমলেশ বর্মন, জায়গা হচ্ছে পুঁটিমারি।
গ্রামের সুকুমারটারি নামে গ্রামটা, মানে পাড়াটা, সেখান থেকে মোটামুটি দুইশো পরিবার সেই বাসের সাঁকো দিয়ে যাতায়াত করে মেন রাস্তায় পৌঁছায়। এবং বিশেষ করে অসুবিধা হচ্ছে সে ছাত্রগুলার। পুটিমারি প্রাইমারি স্কুলে পুটিমারি প্রাইমারি স্কুলে যে ছাত্রগুলো আছে, সেখানে আমাদের যে দুইশো পরিবার আছে, সেই বাঁশের সাঁকো দিয়ে পার হয়ে মেন রাস্তায় উঠে যাইতে হয়। আর এই বাঁশের সাঁকোটা না থাকায় আমাদের অনেক দূর পথ ঘুরে আইসে তারপরে যাইতে হয়। এটা বিশাল অসুবিধা হচ্ছে। এবার বর্ষা নামলো, তাও মানে এখনও পর্যন্ত কোনো বাঁশের সাঁকো দেওয়া হলো না, খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, বলছি কিন্তু ওরা কোনো এখনও মানে হেলদেল কিছু করছে না, কাজ করছে না। আমরা না বলছি, বলতেই আসি, এখনও পর্যন্ত বলতেই আসি, কিন্তু এখনও পর্যন্ত কাজ শুরু হয়নি।
অতি শীঘ্রই আমাদের জন্য এই বাঁশের সাঁকোটা খুব কম মানে তাড়াতাড়ির মধ্যে কমপ্লিট হয়, যাতে ছাত্ররা মানে ছাত্রদের স্কুল যেতে মানে অসুবিধা না হয়। আর এটা হলে ছাত্রদের খুব সুবিধা হবে। আর দুইশো যে পরিবার যে আছে তাদেরও মানে খুব সুবিধা হবে। মেন রাস্তায় উঠতে গেলে ওই বাঁশের সাঁকো দিয়ে উঠতে হয়।
বিষয়টা হচ্ছে সেটা আমাদের নয়ারহাট জিপিতেই পুটিমারি গ্রামে। এটা আমাদের ওখানে যারা যে পঞ্চায়েত মেম্বার আছে বা আমি পঞ্চায়েত সমিতি মেম্বার, আমাদের সেটা নখদর্পণে আসে বিষয়টা। সবেমাত্র বর্ষা শুরু হয়েছে, আমরা সেটা জিপিতে আমাদের প্রধান ম্যাডাম এবং আমরা সবাই মিলে বসে সেটা আলোচনা হয়েছিল। খুব তাড়াতাড়ি সেখানে যেন মানুষেরা ভোগান্তি ভুগতে না হয় সেজন্য আমরা সেখানে একটা বাঁশের সাঁকোর ব্যবস্থা করব। এটা খুব তাড়াতাড়ি হবে, কারণ আমরাও সেই বিষয়টা দেখেছিলাম যে ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ সবারই একটা সেখানে যাতায়াতে একটা অসুবিধা হচ্ছে। তো সেই নিরিখে আমরা খুব তড়িঘড়ি সেখানে একটা বাঁশের সাঁকোর ব্যবস্থা করে দেব। আমার নাম হেমন্ত বর্মন, আমি নয়ারহাট অঞ্চল পিএস নাইনের পঞ্চায়েত সমিতি মেম্বার।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।